স্থলপথ, জলপথ এবং আকাশপথ এই তিন ধরনের পথ আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য ব্যবহার করে থাকি। সাধারণত জলপথে চলাচলের জন্য বাহন হিসেবে নৌযান থাকে। লঞ্চ, জাহাজ বা স্টিমারে চলাচল নিশ্চয়ই করেছেন। চলার পথে নিশ্চয়ই খেয়াল করেছেন নৌযানের নামের আগে লেখা থাকে এমভি, এরপর ওই জাহাজের নাম। প্রতিটি গণপরিবহন তথা বাসেরও যেমন নাম রয়েছে, তেমনই নাম রয়েছে নৌযানগুলোরও, যেমন এমভি সুন্দরবন, এমভি আব্দুল্লাহ, এমভি কীর্তনখোলা ইত্যাদি। কিন্তু কেন নৌযানের আগে এমভি লেখা থাকে ভেবেছেন কখনো? অনেকেরই এই লেখাটি কেন লেখা হয় তা জানার খুব আগ্রহ। তাই আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো এমভি কেন লেখা থাকে নৌযানের গায়ে। এমভি মানে হচ্ছে মোটর ভেসেল। এর মানে বোঝায় নৌযানটি মোটর তথা ইঞ্জিন চালিত। সাধারণত ইঞ্জিন চালিত নৌযানের নামের আগে এমভি লেখা হয়। দূরের পথে যাত্রার জন্য এসব নৌযান ব্যবহার করা হয়। তাছাড়াও এসব নৌযানে ভারী মালামাল বহন করা যায়, যা সাধারণ নৌযানে বহন করা সম্ভব হয় না। নৌযান চলাচলের জন্য নিবন্ধন লাগে। সরকারের নৌ পরিবহন মন্ত্রণালয় নৌযানের লাইসেন্স দেয়। তখনই নিবন্ধনকৃত জলযানটির নাম নির্ধারণ করে আবেদন করতে হয়। জানলে অবাক হবেন, বেশিরভাগ নৌযানেই বৈধ কল সাইন সহ রেডিও থাকে, যার মধ্যে নদী কিংবা সাগরে চলাচলকৃত যানগুলোর সঙ্গে সারিং বা ক্যাপ্টেন যোগাযোগ করতে পারেন। এমনকি বিপদের সময় এই বেতার যন্ত্রের মাধ্যমেও সাহায্য চাওয়া যায়।